তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্ট বেঙ্গল ক্লাব একজন ভারতীয় রাইট ব্যাককে বিদায় দিচ্ছে। তো কোন রাইট ব্যাককে বিদায় দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো কোচ অস্কার ব্রুজোন এই ডিফেন্সকে আর রাখতে চাইছে না ইস্ট বেঙ্গল টিমে। তো তার খেলা দেখে একদমই কিন্তু খুশি না কোচ অস্কার ব্রুজোন। তো কোন প্লেয়ারকে ছেড়ে দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো East Bengal versus North East United F C, তো যে ম্যাচটা হলো তো সেই ম্যাচে ইস্ট বেঙ্গল ক্লাব আবারও কিন্তু হারলো নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে। তো চার শূন্য গোলে হেরে আইএসএল থেকে কিন্তু বিদায় নিল এই মরশুমের জন্য। তো ইস্ট বেঙ্গলের প্রত্যেকটা প্লেয়ার একদমই কিন্তু বাজে খেললো নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে। আইএসএল এর শেষ ম্যাচে জঘন্য খেলে কিন্তু বিদায় নিল ইস্ট বেঙ্গল ক্লাব। তো বিষ্ণু একদমই কিন্তু বাজে খেলেছে এই ম্যাচে। তো বিষ্ণুর কাছ থেকে এটা কিন্তু কখনো কিন্তু আশা করেনি যে সমর্থকরা যে বিষ্ণু এরকম খেলবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে। ক্লেটন সিলভার যদি কথা বলি তোমাদেরকে, একদমই বাজে ভাই, এই মরশুমে একদমই কিন্তু বাজে খেললো ক্লেটন সিলভা। তো ক্লেটন সিলভাকে কিন্তু ছেড়ে দেওয়া দরকার ভাই, আমার মতে তাকে এবার ছেড়ে দেওয়া দরকার। এই মরশুমে যে কটা ম্যাচ খেলেছে ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে একদমই বাজে খেলেছে একজন স্ট্রাইকার হিসেবে। তো এই ম্যাচে যতগুলো ম্যাচ খেলেছে তো প্রায় কিন্তু কম বেশি সব ম্যাচে কিন্তু খেলেছে ইস্ট বেঙ্গলের প্রথম একাদশে। তো এই মরশুমে একটা শুধু অ্যাসিস্ট করেছে ক্লেটন সিলভা। তো তোমরা বুঝতেই পারছো কীরকম প্লেয়ার। তো আগের ক্লেটন আর এখনকার ক্লেটনের মধ্যে অনেক কিন্তু পার্থক্য রয়েছে। তো তাকে কিন্তু এবার ছেড়ে দেওয়া কিন্তু দরকার। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই ক্লেটন সিলভাকে ছেড়ে দেওয়া দরকার নাকি রেখে দেওয়া দরকার। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো আমার মতে ক্লেটন সিলভাকে কিন্তু ছেড়ে দেওয়া দরকার। তো ইস্ট বেঙ্গলের যেটা নেক্সট ম্যাচ রয়েছে এএফসি কাপের, তো সেই ম্যাচটা কিন্তু রয়েছে মার্চ মাসের কিন্তু বারো তারিখ। তো খেলাটা শুরু হবে ফোর পিএম। তো ইস্ট বেঙ্গল কিন্তু অ্যাওয়ে ম্যাচ। তো এখন এটাই দেখার বিষয় মার্চ মাসের বারো তারিখে জিততে পারে নাকি ইস্ট বেঙ্গল ক্লাব, তো এখন এটাই দেখার বিষয়। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো অবশেষে ইস্ট বেঙ্গল ক্লাব একজন ভারতীয় রাইট ব্যাককে বিদায় দিচ্ছে। তো এই প্লেয়ারকে আর রাখতে চাইছে না কোচ অস্কার ব্রুজোন। তো তার খেলা দেখে একদমই কিন্তু খুশি না কোচ অস্কার ব্রুজোন। তো তাকে কিন্তু আর রাখতে চাইছে না। তো তাকে ছেড়ে দিয়ে ভালো মানের কিন্তু ভারতীয় ডিফেন্ডার কিন্তু আনতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো সেই প্লেয়ারটা হলো প্রভাত লাকড়া। তো প্রভাত লাকড়াকে তো তোমরা সকলেই চেনো। তো ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে এই মরশুমে যে কটা ম্যাচ খেলেছে ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে একদমই কিন্তু বাজে খেলেছে, ইস্ট বেঙ্গলের রাইট ব্যাকে একদমই কিন্তু বাজে খেলেছে। তো কোচ অস্কার ব্রুজোন এই প্লেয়ারকে আর রাখতে চাইছে না ইস্ট বেঙ্গল টিমে। তো তার খেলা দেখে একদমই কিন্তু খুশি না কোচ অস্কার ব্রুজোন, তো তাকে কিন্তু এবার বিদায় দিচ্ছে। তো তোমরা ধরে নাও এই প্রভাত লাকড়াকে এবার ছেড়ে দিচ্ছে ইস্ট বেঙ্গল ক্লাব। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো তাকে কিন্তু আর রাখতে চাইছে না কোচ অস্কার ব্রুজোন, তো তাকে ছেড়ে দিয়ে ভালো মানের ভারতীয় ডিফেন্ডার কিন্তু আনতে চাইছে। তো এখন এটাই দেখার বিষয় কোচ অস্কার ব্রুজোন কীরকম ডিফেন্ডার আনে ইস্ট বেঙ্গল টিমে এই প্রভাত লাকড়াকে ছেড়ে দিয়ে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।